নমস্কার বন্ধুরা মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের কুম্ভ জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে এই পাঁচটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন এই পাঁচ দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বোনেদের বড়ো ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানি কমেন্টে লিখুন আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে এই দিনগুলিতে আপনি কোনো সহায়তা বা সহায়তা ছাড়াই অর্থ উপার্জন করতে সক্ষম হবেন যদি আপনি আপনার গৃহস্থালীর কর্তব্যগুলি উপেক্ষা করেন তাহলে আপনি যার সাথে বাস করেন তিনি বিরক্ত হবেন আপনার প্রণয়ের প্রতি আপনার উদ্বেগহীন মনোযোগ বাড়িতে উত্তেজনার সৃষ্টি করতে পারে কর্মক্ষেত্রে জিনিসগুলি চমৎকার থাকবে বলে মনে হয় আপনার মেজাজ এই দিনগুলিতে ভালো থাকবে সময়ের থেকে বড় কিছু নেই এই জন্য আপনি সময়ের সঠিক ব্যবহার করেন কিন্তু অনেক সময় জীবনকে নমনীয় করার দরকারও পড়ে আর নিজের বাড়ির লোকেদের সাথে সময় কাটানোর দরকার হয় আপনার স্ত্রীর আচরণ এই দিনগুলিতে আপনার পেশাদারি সম্পর্ক ব্যাহত করতে পারে সামাজিক জীবনের থেকে স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়া উচিত যারা শেয়ার বাজারে তাদের অর্থ বিনিয়োগ করেন তারা এই দিনগুলিতে ক্ষতির মধ্যে পড়তে পারেন আপনার বিনিয়োগ সম্পর্কিত বিষয়ে মনোযোগী ও সতর্ক হওয়া আপনার পক্ষে ভালো সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ থাকতে পারে যা আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আনবে প্রেম হলো অনুভব করার এবং আপনার ভালোবাসার মানুষটির সাথে ভাগ করে নেওয়ার অনুভূতি আপনি কঠোর পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন আপনার অনুভূতি কি তা সবাইকে জানাতে ব্যস্ত হবেন না যখন সব কলহ ভুলে আপনার জীবনে আবার আপনার স্ত্রী ফিরে আসবে এবং আপনাকে ভালোবাসা দিয়ে আলিঙ্গন করবেন তখন সত্যি উত্তেজনাপূর্ণ মুহূর্ত হবে কফি ছাড়ুন বিশেষ করে হার্টের রোগীরা এই দিনগুলিতে আপনি আপনার পরিবারের সিনিয়রদের কাছ থেকে আর্থিক পরিচালনা এবং সঞ্চয় সম্পর্কে পরামর্শ চাইতে পারেন এবং সেগুলি আপনার দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারেন অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করবে আপনাদের ভাগ করে নেওয়া ভালো মুহূর্তগুলি মনে করিয়ে দিয়ে আপনাদের বন্ধুত্বকে সতেজ করে তোলার সময় বিশিষ্ট ব্যক্তিদের সাথে আলাপচারিতা আপনাকে ভালো ধারণা এবং পরিকল্পনা এনে দেবে যেই সম্পর্ককে আপনি গুরুত্ব দেন ওনাকে সময় দেওয়াও আপন আপনাকে শিখতে হবে নইলে সম্পর্ক ভেঙে যেতে পারে আপনি আপনার স্ত্রীর সঙ্গে আবার পুরাতন সুন্দর রোমান্টিক দিনগুলি হৃদয়ে পোষণ করুন আপনার সবচেয়ে বড় সম্পদ আপনার ঠাট্টা বোধ এবং আপনার অসুস্থতা নিরাময় করার জন্য এটিকে ব্যবহার করার চেষ্টা করুন মনে হয় আপনার অভিভাবকের সম্প্রসারিত সহায়তার সাথে সাথে আর্থিক ঝঞ্ঝাট পার হয়ে যাবে প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আপনার বোঝাপড়া বাড়িয়ে তোলার আদর্শ সুযোগ হবে সামাজিক অনুষ্ঠানগুলি নতুন প্রেম কারোর জন্য নিশ্চিত মনে হচ্ছে আপনার প্রেমের জীবন আপনার জীবনকেও প্রস্ফুটিত করবে সহকর্মী ও অধস্থনের থেকে উদ্বেগ ও দুশ্চিন্তা আসবে এই দিনগুলিতে আপনার খালি সময় কোনো অবৈধ কাজের জন্য খারাপ হতে পারে আপনার স্ত্রী এই দিনগুলিতে আপনাকে খুশি করার জন্য সমস্ত রকম প্রচেষ্টা করবে আপনার সব সমস্যার জন্য সেরা প্রতিষেধক হল হাসি যারা নিজের ঘনিষ্ঠজন বা আত্মীয়দের সাথে তাদের ব্যবসা পরিচালনা করছেন তাদের এই দিনগুলিতে খুব সতর্ক থাকা দরকার অন্যথায় আর্থিক ক্ষতি হতে পারে আপনার পছন্দের মানুষ বেশি খুশিতে আছে এবং আপনার সন্ধ্যার সময়ে তাদের জন্য কিছু পরিকল্পনা করা উচিত ভালোবাসার জীবন এই দিনগুলিতে সত্যি সুন্দরভাবে প্রস্ফুটিত হবে সেমিনার এবং প্রদর্শনীগুলি আপনাকে নতুন জ্ঞান এবং যোগাযোগ সরবরাহ করবে আপনার স্ত্রী প্রেমের উচ্ছ্বসিত মেজাজের সঙ্গে আপনাকে অবাক করবে তাকে সাহায্য করুন লোকেদের মাঝখানে থেকে আপনি সবার সম্মান করতে পারেন সেই কারণে সবাই আপনার সুনাম করে এই দিনগুলিতে বন্ধুদের দ্বারা বিব্রত হতে পারেন শরীরে ব্যথা বেদনা বৃদ্ধি পাবে কর্মস্থানে সমস্যা দেখা দিতে পারে কারো সঙ্গে তর্কে জড়িয়ে পড়তে পারেন দাম্পত্য জীবনে বিবাদ বাঁধতে পারে কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে আলোচনা হতে পারে ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে বাড়তি খরচের জন্য দুশ্চিন্তা চাকরির স্থানে চাপ বাড়তে পারে মনের মতো মানুষের দেখা পাবেন গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে অতিরিক্ত কথার জন্য ব্যবসায় অশান্তি হতে পারে মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে পাওনা আদায়ের জন্য এই দিনগুলি উপযুক্ত অর্থভাগ্য খুব ভালো থাকবে পরিচারকের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে সাবধানে থাকুন কোনো খারাপ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন জীবিকার ক্ষেত্রে কষ্টভোগ কপালে রয়েছে তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিয়ের সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ